টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন।
আজকের গল্প সারস ও দুষ্টু শিয়াল। একদা এক জঙ্গলে বাস করত একটা সারস। তার রং ছিল ধপধপে সাদা আর তার লম্বা একটা ঠোঁট ছিল। তার মনও ছিল পরিষ্কার আর সুন্দর। অন্যদিকে তার পাশের গর্তে বাস করত একটা শিয়াল। সে ছিল খুব দুষ্টু, তার মন ছিল প্রচন্ড জটিল। দীর্ঘদিন বাস করতে করতে সেই সারসটার সাথে শিয়ালটার ভালো বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু শিয়ালটা কখনোই সারসটার কোনো ভালো হোক সেটা কখনোই চায় না। একদিন দুপুরে তারা দুজনে গাছের নিচে দাঁড়িয়ে গল্প করছে। ঠিক সেই সময় শিয়ালটা বলল, বন্ধু, তোমাকে কিন্তু আজ দুপুরে আমাদের বাড়িতে আসতেই হবে, আমি তোমার জন্য কিছু খাবার আয়োজন করছি। এই কথা শুনে সারসটি হেসে বলল,
তুমি আমার অন্তরঙ্গ বন্ধু, অবশ্যই যাবো আজকে আমি তোমাদের বাড়িতে।
দুপুর হতেই সারসটি আমন্ত্রণ রক্ষার্থে সেই শিয়ালের আস্তানায় এলো। শিয়ালটি সারসটিকে আসতে দেখে বলল, এসো এসো, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম, তাড়াতাড়ি করে খেয়ে নাও, খাবারটা নয়তো ঠান্ডা হয়ে যাবে। তারা দুজন কেউ আর সময় নষ্ট করলো না, তাড়াতাড়ি সেই থালা থেকে খাবার খেতে আরম্ভ করলো। কিন্তু সারসটির ঠোঁট অতি লম্বার কারণে সে সেই পায়েসটিকে কোনোভাবেই মুখে দিয়ে খেতে পারছিল না। সে অনেকবার চেষ্টা করলো, কিন্তু তার বৃথা চেষ্টা গেল। এদিকে শিয়াল অতি সহজেই সেই থালা থেকে খাবার খেতে আরম্ভ করলো এবং কিছুক্ষণের মধ্যেই সমস্ত খাবার তার শেষ হয়ে গেল। খাওয়া শেষ হতে শিয়ালটি সারসটিকে জিজ্ঞেস করলো, তুমি ঠিকঠাক খেয়েছো তো বন্ধু? সেই কথা শুনে সারসটির মনে মনে রাগ হলো, কিন্তু সে সামনে কিছু বলল না। সে বলল,
হ্যাঁ বন্ধু, খুব সুন্দর খাবার ছিল, খুবই ভালো লেগেছে আমার খেতে। ধন্যবাদ বন্ধু তোমাকে।
সারসটি কারণ খুব ভালো করেই বুঝতে পেরেছিল শিয়ালটি ইচ্ছা করেই তাকে এরকম একটি থালাতে তাকে খাবারটি দেয়। সে শিয়ালটিকে বিদায় জানিয়ে মনে মনে ভাবে,
ঠিক আছে, আমি এর বদলা নেবই।
কিছুদিন যেতে আবার একদিন সারসটির সঙ্গে শিয়ালের কথা হতে আরম্ভ হয়। তখন সারসটি শিয়ালটিকে বলে,
বন্ধু আজকে তুমি আমার এখানে এসো, আজকে আমি তোমার জন্য কিছু খাবারের আয়োজন করছি।
এই শুনে শিয়ালটি তো প্রচন্ড খুশি হয়। সে বলে, হ্যাঁ অবশ্যই, আজকে আমি তোমার এখানে আসছি। যথারীতি শিয়ালটি সময় মতো সারসের দোরগোড়ায় আসে। সারসটি শিয়ালটিকে দেখে বলল,
বন্ধু তুমি এসে গেছো? আসো আসো, তাড়াতাড়ি আগে খেয়ে নি আমরা, তোমার জন্য অনেকক্ষণ ধরেই বসে আছি।
এই শুনে শিয়ালটি দেখলো সামনে দুটো পাত্র রাখা আছে, পাত্রের মধ্যে সারসটি স্যুপ রান্না করেছে। এরপর দুজনে খাওয়া শুরু করলো, কিন্তু শিয়ালটি কিছুতেই সেই পাত্রের ভেতর মুখ ঢুকিয়ে সেই খাবারটাকে খেতে পারছিল না। এদিকে সারসটি তার নিজের লম্বা ঠোঁটটাকে ঢুকিয়ে স্যুপ খেতে আরম্ভ করলো। শিয়ালটি অনেক চেষ্টা করেও কোনোভাবেই স্যুপের নাগাল পেলই না। স্যুপটিকে খেতে না পেরে সে গেল প্রচন্ড রেগে। রেগে গিয়ে সারসটিকে বলল, বন্ধু তুমি কি আমাকে অপমান করার জন্য তোমার বাড়িতে রেখেছো? তখন সারসটি হেসে বলল,
তোমার কাছ থেকেই তো শিখেছি বন্ধু, তুমি যেরকম সেদিন আমাকে তোমার বাড়িতে আমন্ত্রণ করে আমাকে অপমান করেছিলে, আমিও ঠিক আজ তাই করেছি। তুমি প্লিজ কিছু মনে করো না বন্ধু।
এই কথা শুনে শিয়ালটি আর এক মুহূর্তের জন্য সেখানে থামলো না। সে মুখ ঘুরিয়ে সেখান থেকে চম্পট দিল।
বল তো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন।
যে যেমন তার সাথে সেরকমই ব্যবহার করা উচিত।